আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। অনেকের প্রশ্নের জন্য অনেকক্ষণ অপেক্ষা করলে তোমাদের প্রশ্ন আমরা হাতে পেয়ে গেলাম। উত্তরের জন্য তোমাদের কিছু সময় দিতে হবে। উত্তর পেতে হলে মোটামুটি কিছু সময় লাগবে। তার মধ্যে তোমরা এখন প্রশ্নটা দেখে নাও। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্ন, ষষ্ঠ শ্রেণী। মূল্যায়ন প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয় পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেই আত্মপরিচয় রয়েছে। এগুলো তোমরা ভালো করে পড়ে নিবা। এখানে অনেক কিছু ডিটেলস দিয়েছে, আমরা এগুলো উত্তর বানানোর জন্য পড়ে দেখব পরবর্তীতে। কাজ একের মধ্যে রয়েছে চলো সহপাঠীকে জানি। ক নম্বর প্রশ্নে প্রশ্নমালা তৈরি। আমার একজন সহপাঠীর পরিবার ও এলাকার বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট তৈরি করব। এখানে দুইটি ভৌগোলিক প্রেক্ষাপট দিয়েছে এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট দিয়েছে। এর আদলে কিন্তু আমরা এর আগেও ভিডিও YouTube এ দিয়েছিলাম, তোমরা যদি ওইগুলো দেখে থাকো তাহলে তোমাদের জন্য সুবিধা হবে কাজগুলো করতে। তাও আমরা এটির উত্তর কিছুক্ষণ পরের মধ্যেই দিব তোমাদের ইনশাল্লাহ। এগুলো ভালো করে দেখে নিবা। প্রশ্নগুলো খাতায় ও উত্তরপত্রে লিখবে। খ নম্বর জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহ, এটা ভালো করে দেখবে। প্রশ্ন যদি অতিরিক্ত ঝাপসা হয় তাহলে তুমি তোমার সেটিংস অপশনে গিয়ে রেজুলেশনটা একটু হাই করে দিবে। ঘতে দেখো তথ্য সাজাই। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরের উল্লেখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। ঘতে আরেকটি কাজ দেওয়া হয়েছে, তোমরা সেটাও করে নিবে। আমার সহপাঠীর নাম এখানে দিবে, রোল নাম্বার বা ইউনিক আইডি যেটা আছে সেটি দিবে এবং এই কাজগুলো কোনটা হ্যাঁ কোনটা না সেগুলো তোমরা পূরণ করবে। এরপর দেখো কাজ দুইয়ের মধ্যে অতীত ও বর্তমান সামাজিক অবস্থা। ক নম্বরে অতীত ও বর্তমান মানুষের জীবন জীবিকা, এগুলো ভালো করে এখানে দেখে নিবে। একটি ছকও দেওয়া রয়েছে, অতীতে বাংলা অঞ্চলের জীবন জীবিকা, বর্তমানে আমার সহপাঠীর এলাকায় মানুষের জীবন জীবিকা। এরপরে খ নম্বরে দেখো বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা, এগুলো ভালো করে তোমরা পড়ে নিবে। কাজ তিন দেখো দায়িত্বশীল ভূমিকায় আমি, আত্মপ্রতিফলন কতে, খতে দল গঠন ও আলোচনা, ঘয়ের মধ্যে প্রতিবেদন তৈরি। এখানে কিছু কাজ দেওয়া রয়েছে, এগুলো আমরা কিছুক্ষণের মধ্যে উত্তর সাবমিট করবো তোমাদেরকে।